এক সুন্দর সকালে কুকুর টিপু ঘাসের ওপর শুয়ে রোদ পোহাচ্ছিল। ওর চোখ আধখোলা, মন ভালো। ঠিক তখনই এক ছোট পাখি এসে টিপুর পাশে বসে।
হ্যালো টিপু, কেমন আছো?
ভালো আছি চঞ্চল, তুই?
আমি ঠিক আছি। আজ খুব ক্ষুধা লেগেছে রে।
আচ্ছা, আমি তো হাড় খেয়ে ফেলেছি, তুই আমার সাথে ভাগ নে।
টিপু, তুই জানিস, আমি একসময় ভয় পেতাম মানুষের কাছাকাছি আসতে।
কেন রে?
তারা কখনো কখনো তাড়িয়ে দিত, কিন্তু এখন বুঝেছি সবাই খারাপ না।
চঞ্চলা টিপুর বন্ধুত্ব দিনে দিনে গভীর হল। তারা একে অপরকে সাহায্য করত আর একসাথে হাসত।
চঞ্চল, তুই গান গাইলেই মনে হয় মাঠটা আরও সুন্দর হয়ে যায়। একদিন হঠাৎ ঝড় শুরু হলো। গাছ নড়ছে, ডাল ভাঙছে। চঞ্চল ভয় পেয়ে উড়ে পালাতে চাইল।
টিপু, আমি ভয় পাচ্ছি। চিন্তা করিস না, চিন্তা করিস না, আমার ঘরে আয়।
ঝড় চলল প্রায় এক ঘন্টা। টিপু নিজের শরীর দিয়ে পাখিটাকে ঢেকে রাখল, যাতে বাতাসে চঞ্চল আঘাত না পায়।
বৃষ্টি পড়ে, টিপু কাঁপছে, কিন্তু হেসে বলছে, তুই নিরাপদে থাকলেই আমি ভালো আছি। তুই আজ আমার প্রাণ বাঁচালে টিপু, আমি এটা কোনো দিন ভুলব না।
বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা।
দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসল। মাটিতে ঝকঝকে সূর্যরশ্মি, বাতাসে বন্ধুত্বের গন্ধ।
প্রতিদিন সকালে তোর জন্য গান গাইব টিপু।
আর আমি প্রতিদিন তোর জন্য হাড় রেখে দেব।
তাদের হাসিতে মাঠ ভরে গেল। বন্ধুত্ব, দয়া আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সম্পদ।